হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি আমার সামনে হলো pulsar ns 160। এই গাড়িটি যদিও সরকার ব্যান করে দিছে, তারপরে আমরা হলো 20,400 কিলো চালানোর পরে গাড়িটার কী অবস্থা, কীরকম রান করতেছে, সুবিধা অসুবিধা ত্রুটি যেটাই বলেন না কেন সম্পূর্ণটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, এই বাইকটির ভালো দিক ও মন্দ দিক নিয়ে আজকের রিভিউ সাজিয়েছি। আপনারা এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন 20,000 প্লাস কিলোমিটার চলার অভিজ্ঞতা কেমন ছিল তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথম এটির একটি সুপার বাইক, এর ভালো দিক এবং মন্দ দিক দুটোই আছে। সর্বপ্রথম এর ভালো দিক নিয়ে আলোচনা করি। এর এক নম্বর ভালো দিক হচ্ছে রেডি পিক আপ, যে কোনো পরিস্থিতিতে দ্রুত স্পিড তোলা যায়, সাথে ডবল থাকলেও কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা দেখে থাকবেন বেশিরভাগ সময় এই বাইক দিয়ে স্টান্ট করে থাকে। দুই নম্বর দিক হচ্ছে যেটি, এর ব্রেকিং সিস্টেম সবচেয়ে বেটার। টায়ার যেটাই দেওয়া হোক না কেন 120 আর 140-তে টায়ারের গ্রিপ বলেন আর ব্রেকিং বলেন, এর ব্রেকিং খুবই জোস, একটুও ব্রেকিংয়ে কোনো প্রকার ল্যাকিংস পাবেন না।
স্ট্যান্ডটা ভালো করতে। হুম।
তিন নম্বর দিক হচ্ছে এই বাইকের সেটিং পজিশন। বাইকের যে ক্লিপ হ্যান্ডেল বলা হয় বা কাটা হ্যান্ডেল আপনারা যে নামে জানেন, এর হ্যান্ডেলটা একটু উঁচু হওয়ায় বসে অনেক আরামদায়ক, এর বসার পজিশনটাও অনেক ভালো এবং আরামদায়ক। চার নম্বর ভালো দিক হচ্ছে এর কন্ট্রোলার ব্যালেন্সিং নিয়ে একটু আলোচনা করি। এর কন্ট্রোলার ব্যালেন্সিং নিয়ে আপনি ফুল কনফিডেন্স থাকতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই, আপনি যে কোনো পরিস্থিতিতে কন্ট্রোল করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে এর বাইকের ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিন ইউজ করা হয়েছে অয়েল কুলিং ইঞ্জিন, সাথে একটি রেডিয়েটর ও আছে, যার কারণে অন্য কোনো বাইকের তুলনায় কম হিট হবে। যেমন ধরুন আমার যে জিক্সার বাইকটি আছে, এর হিটিং ইস্যু থেকেই যায়, অল টাইম থাকে। এর তুলনায় NS 160-তে হিটিং ইস্যুটা অনেক কম।
6 নম্বর ভালো দিক হচ্ছে এর সাসপেনশন। আপনারা হয়তো জানেন ইয়ামাহার সাসপেনশন অনেক বেটার, যারা আপনারা ইয়ামাহা ইউজ করেছেন তারা হয়তো জানেন, কিন্তু তার থেকেও বেটার হচ্ছে এর সাসপেনশন। আপনি যদি কখনো এই গাড়ি চালিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন বিষয়টি। আপনি যেমন ভাঙ্গাচুরা রাস্তায় যখন যাবেন, এর সাসপেনশন আপনাকে অনেক সাপোর্ট দিয়ে থাকবে। 7 নম্বর হচ্ছে গিয়ার। এই বাইকের গিয়ার অনেক সফট, যা বলে বা ভাষায় প্রকাশ করা যায় না।
কতগুলো চলছে?
যারা একবার হলেও এই বাইকটি ব্যবহার করছেন তারা হয়তো ভালো বুঝতে পারবেন বা বুঝবেন।
দিকটা এখনো ভালো আছে।
এই বাইকটির ভালো দিক হচ্ছে এর ক্লাচ অ্যাডজাস্ট করে নিলে অনেক লংজিভিটি দেয়, অনেক ভালো আর কি।
দরকার আছে, এটা তুলে নিই, তারপর
আর সবচেয়ে বড় কথা এই বাইকের পার্টস, এই বাইকের পার্টস ইন্ডিয়া বলেন বাংলাদেশ বলেন অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়। আসলে এই বাইকের মেজর কোনো খারাপ দিক পাই নাই আমি। এর দুটি খারাপ ইস্যু আছে, একটি হচ্ছে ব্যাটারি প্রবলেম আর অন্যটি হচ্ছে এয়ার ফিল্টার। এছাড়া কোনো মেজর প্রবলেম নাই। অনেকে বলে থাকে 1200 ml engine oil use করতে হয়, যার ফলে দুটি ইঞ্জিন অয়েল কিনতে হয়। আসলে ভাই এটা হচ্ছে অয়েল কুলিং ইঞ্জিন হওয়ার কারণে এর অয়েল একটু বেশি দিতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এছাড়া কোনো প্রকার সমস্যা নেই।
চাবিটা দাও দেখেন।
আসলে এই বাইকটি ওভারঅল best bike. আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিটার রিডিংটা 22,000 প্লাস, 22,400 চালিয়েছি আমরা। প্রিভিয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের নিকট তথ্যমূলক হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন তথ্য পেতে বাইক সম্পর্কে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আর যারা এই মুহূর্তে ফেসবুক প্লাস ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে আবারও বলতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।